এই দিকটাতে দেখো, ও ভাই কি অবস্থা, বাড়ি ঘরগুলো কিভাবে আর কি। চলো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে যাচ্ছি আমি হচ্ছে সিকিম, আর বিশেষ কিছু কারণ আছে যার জন্য যাওয়া হচ্ছে, প্লাস ঘোরাও হয়ে যাবে। তো আজকে আছি আমি পিকের গাড়িতে। আজকে ট্রাফিকও নেই, মনে হচ্ছে জামাই ষষ্ঠীতে গেছে আজকে। ওয়েদারটা কিন্তু খুবই ভালো আছে, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর রেনকোট তো নিয়ে এসেছি সাথে, খালি রেনকোটের প্যান্টটা নেই আমার কাছে, ছিঁড়ে গেছে ওটা। তো কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না। কিছুদিন পরে আমাদের একটি বড় ট্রিপ আছে কলকাতা, এখান থেকে যাব আমরা মৌসুমি আইসল্যান্ড, মৌসুমি আইসল্যান্ড হয়ে যাব দীঘা। তো অনেক বড় একটি লং প্ল্যান আছে আমাদের, যার কারণে কিছুই মানে করতে পারছি না, না রেনকোট কিনতে পারছি ভালো দেখে একটা, না আরো অনেক কিছু, মানে বুঝতেই পারছো কত কিছু রেডি করতে হয় একটা লং রাইড করার আগে। তো ওইসব রেডি করতে করতেই আর কি ভুলেই যাই রেনকোটের কথা। তো দু তিন দিন ধরে তো খালি ওটাই চলছে যে যেগুলা যেগুলা জিনিস আর কি প্রবলেম আছে ওইসব জিনিসই সলভ করছি। তো গাইস ফাপড়ি থেকে তো পেট্রোলটাও ভরে নিলাম একবারে। আর এখন আছি আমরা চেকপোস্ট। তো এখন যেতে হবে আমাদের ডান দিকে, মনে হচ্ছে ভালোই ভিড় হবে আজকে। তো গাইস যেরকমটা আর কি ভেবেছিলাম ওরকম এদিকে তো মানে ওরকম জাম ঠাম কিছুই দেখছি না, বা সেরকম গাড়িও দেখছি না। I think সেবকের ওদিকে এই জ্যামটা পাবো আমরা, খুব খতরনাক লেভেলের জ্যাম পাবো আজকে যা মনে হচ্ছে। তো গেলেই বুঝতে, বাপরে এখানে মামু দাঁড়িয়ে আছে, ধরবে নাকি মামু? ধরুন ধরুন, এটাই তো চাই। হ্যাঁ সর্দি আই সাই ভাই, কি বলবো ভাই, কিভাবে বলছে ছোড় দিয়া যাও যাও ছোড় দিয়া, মনে হচ্ছে ক্যাদিদের ভাগায় দিচ্ছে, যা যা চলে যা। ভাই সাহাব কি বলবো, এখনকার মানে এখন এমন হয়ে গেছে যে একটু কন্টেন্টও বের করতে পারছি না আমরা। কত সুন্দর ধরবে, দাঁড় করাবে, ফাইন টাইন দিবে, অবশ্য ফাইন দেওয়ার মতো কোনো কারণ নেই, এমনি মানে চেক টেক করবে সেটাও করে না এখন। কি বলবো, এ তো টেনশনে পড়ে গেলাম। এনিওয়েজ গাইজ আজকে I think আরো চেকিং পেতে পারি আমরা, কারণ যেহেতু সানডে, সানডেতে এই রাস্তায় ভালোই চেকিং থাকে। আজকে গাইজ রোববার দিন, তো ভাবছিলাম যে রাস্তা একটু ভিড় হবে, বাট যা দেখছি রাস্তা তো পুরো ফাঁকা ফাঁকা একদম, মানে যেটা ভেবেছিলাম সেটার একদম উল্টো হলো আজকে। তো আমরা আছি এখন সেবকের রাস্তায়। ভাই সাহেব সামনে গাড়ি থেকে ভিডিও করছে বাচ্চাগুলো, বাই বাই, বাচ্চাগুলো বাই বাই করছিল। টার্নিং এর মধ্যে হাতও ছাড়তে পারবো না, যার জন্য মুখে বলে দিলাম। সো গাইস আমরা আছি এখন তিস্তা বাজারের সামনে। আর মোটামুটি আজকে বলবো না যে একদমই জাম ছিল না, বাপরে এটা কি অবস্থা, ও মাই গড, হায় রে জলের কি অবস্থা গাইস দেখো জাস্ট। ও ভাই এই এই সিনটা আমি দেখেছিলাম এর আগে যখনকার বন্যা হয়েছিল তখনকার দেখেছিলাম। জাস্ট দেখো কি অবস্থা হয়েছে ভাই সাহাব। তোমাদেরকে আমি জাস্ট তিস্তা বাজারের নিচে যে রাস্তাটা আছে আমি ওদিক গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, মানে এত বাজে অবস্থা। আর দুদিন আগে একটা নিউজও শুনেছি, দুদিন আগে কি রিসেন্টলি নিউজটা আর কি ভাইরাল হচ্ছে যে ভাই সাহাব জল দেখে সিরিয়াসলি মাথা ঘুরোচ্ছে এত জল ভাই। তো তোমাদের যেটা বলছিলাম, দুদিন আগে একটা নিউজ আর কি ভাইরাল হয়েছে যে নর্থ সিকিমে কিছু টুরিস্টরা গিয়েছিল আর কি ঘুরতে। তো যতটা আর কি মনে আছে আমার বা শুনেছি ততটাই বলছি তোমাদেরকে। চুংথাং থেকে ওদের গাড়িটা কত হাজার ফিট উচ্চতা থেকে একদম নিচে পড়ে গেছিল তিস্তাতে। তো কিছুদিন আগেরই ঘটনা। আর দেখতে পারছো কি পরিমাণে মানে জল ভাই সাহাব, সিরিয়াসলি ক্যামেরাতে বুঝতে পারছি না এতটা বোঝা যাবে কি না, বাট ও ভাই পুরো খারাপ অবস্থা এদিকের ভাই সাহাব। যে ওয়েদার আছে কন্টিনিউসলি যদি বৃষ্টি পড়ে মনে হচ্ছে গ্যাংটক আসা বন্ধ করতে হবে, কারণ যে অবস্থা দেখছি এদিকের, মানে যা দেখতে পাচ্ছি পুরো ক্রিটিক্যাল অবস্থা এদিকের। ও ভাই পুরো জ্যাম লেগে গেছে, কারণ রাস্তাটা ওই সাইড থেকে ভেঙে গেছে অনেকটা, যার কারণে সিঙ্গেল লেন এখানে রানিং আছে। মানে সিঙ্গেল লেন বলতে মানে যে কোনো এক সাইড দিয়ে আর কি গাড়ি পাস হচ্ছে, একবারে দু সাইড থেকে গাড়ি যেতে পারছে না, কারণ রাস্তা ভেঙে গেছে, পুরো রাস্তার কাজ চলছে এখানে। জাস্ট দেখতে পারছো, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, বাট সিরিয়াসলি প্রচুর মানে জল বেড়েছে, অনেকটা জল বেড়ে গেছে। আর এই সময় সিকিমের অবস্থাও খুব একটা ভালো নয় বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে বলবো না, মানে এখন আর কি। তো অনেক জায়গায় ল্যান্ডস্লাইডও হয়েছে। যারা যারা নর্থ সিকিম প্ল্যান করছো তো একটু অ্যাভয়েড করো, কিছুদিন পরে প্ল্যানটা করো, কারণ এখন বৃষ্টির সিজন, এখন ল্যান্ডস্লাইড নর্মাল ব্যাপার, ল্যান্ডস্লাইড হবেই বা হচ্ছে, অনেক কয়েক জায়গায় ল্যান্ডস্লাইড হয়েছে। I think চুংথাংয়ে হয়েছে, যেটা আর কি শুনেছিলাম, চুংথাংয়ে বা রুমফু গেটে এরকমই কোথাও একটা হবে। তো দেখেছিলাম ওইটা ভিডিও যে পুরো ল্যান্ডস্লাইড হয়েছে আর কি গ্যাংটকেই। তো বৃষ্টির দিনে আমার হিসাবে পাহাড়ে একটু রিস্ক হয়ে যায়, তবুও অনেকে আসে, তো একটু সাবধানে আসবে যদিও তোমরা আসো পাহাড় পাহাড়ে এই বৃষ্টির দিনে। মানে কি পরিমাণে জল বেড়েছে মানে না দেখলে আর কি তোমরা বুঝতে পারবে না, ক্যামেরাতে তো আর পুরোপুরি বোঝা যায় না, বাট যদি তোমরা আসো তাহলে আর কি দেখে বুঝতে পারবে যে হ্যাঁ কতটা জল বেড়েছে। কারণ এরকম এখন যে ঢেউগুলো এখানে দেখতে পারছি, এরকম ঢেউ আর এরকম জলের স্পিড সবসময় থাকে না, নর্মাল ভাবে জল শান্তভাবে যেতে থাকে, বাট এখন প্রচুর পরিমাণে ঢেউ আর প্রচুর পরিমাণে স্পিড জলের, মানে এত স্পিডে জল আসছে মানে কি আর বলবো। ও ভাই এদিকে তো মানে আরো দেখছি অবস্থা খারাপ ভাই সাহেব। গাইস জাস্ট দেখো, জাস্ট দেখো যে কি পরিমাণে আর কি জল বেড়েছে। এরকম লাস্ট দেখছিলাম এর আগে যখনকার বন্যা হয়েছিল তো তখনকার এরকম আর কি দৃশ্য দেখেছিলাম। আরে বাপরে বাপরে, রাস্তারও তো অবস্থা খুব একটা ভালো না। আর এটা হলো তোমার তিস্তা বাজার, তো আমরা আছি তিস্তা বাজারের নিচের রাস্তাতে। আরে বাপরে, আরে বাপরে, পিকের গাড়িতে আর কি সব ভাল লাগে, বাট এই ভাঙা চুরোতে আর ভালো লাগে না ভাই।
মানে জলের কি স্রোত, কি স্পিডে জল যাচ্ছে, মানে কি বলবো গাইস, ভাই নেক্সট লেভেলের দৃশ্য। ও ভাই কি অবস্থা, জাস্ট আমি খালি মানে কথা কি বলবো, জাস্ট দেখছি মানে কি অবস্থা জলের। এন্ড এর আগে যখন আর কি এখানে বন্যা হয়েছিল, মানে এর আগে যখন এরকম জল উঠেছিল, তখনকার এখানে অনেক বাড়ি ঘর আর কি ভেঙে চলে গেছে বা ডুবে গেছে, এরকমই অনেক কিছু হয়েছিল এখানে, যেগুলো হচ্ছে ঘর বাড়ি ভেঙে গেছে একমাত্র এই জলের কারণে। এতটা পরিমাণে জল বেড়েছিল যে পুরো ঘর বাড়ি একদম ভেঙেই চলে গেছিল। এরা যে মানে এখন যে এখানে যে যারা যারা আছে এই ঘরগুলোতে, তাদের কিন্তু এখনো প্রচুর রিস্ক, কারণ যে কোনো মুহূর্তে জল বেড়ে যেতে পারে। আর জল বাড়লে আর কি অনেকটা রিস্ক হয়ে যায়। জল বাড়লে কতটা রিস্কে ওরা থাকে আর কি, ভাবো জিনিসটা, কতটা রিস্ক নিয়ে ওরা থাকে। ও ভাই, এদিকে তো রাস্তার অবস্থা খুব একটা ভালো না। এই রাস্তাগুলো এর আগের বার যখন বন্যা হয়েছিল তো ওই সময়টা ভেঙে গেছে পুরো, এখন তো জাস্ট মোটামুটি ঠিক করা হয়েছে। মানে এর আগে তাহলে কোন লেভেলের আর কি জল বেড়েছিল তোমরা তো জানোই, যে পুরো রাস্তায় পুরো জল উঠে গেছিল এই রাস্তাতে। তাহলে ভাবো এই ভাই, এখনো জাস্ট দেখো বাড়ি ঘরগুলো কিভাবে আর কি বেঁকে আছে। মানে এটা কি রিসেন্টলি এরকম বেঁকেছে না আগের, এটাই তো বুঝতে পারছি না। ও ভাই, এগুলো I think recent হয়েছে তোমার এই বন্যার কারণে, কারণ আগে হলে এইসব একদম ঠিক হয়ে যেত, কারণ সবাই ঠিক করে নিয়েছে যার যার বাড়ি ঘর দুয়ার আছে। তো এগুলা I think এক দুদিন আগে হয়েছে।
তো গাইস আমরা আছি এখন তিস্তা বাজার, আর তোমাদেরকে এখানের অবস্থাটা দেখাচ্ছি, জাস্ট অবস্থাটা দেখবে একবার। এই দেখো এখানে পুরো অবস্থা, মানে কিভাবে জলের স্রোত আসছে, জাস্ট দেখো, মানে এত স্পিডে আর কি জলগুলো যাচ্ছে, কি বলবো, কি স্পিডে, মানে কি ভয়ঙ্কর অবস্থা এদিকের, মানে এরকম স্পিডে যাচ্ছে, জাস্ট দেখো, মানে স্পিডটা দেখো। আমি আমার লাইফে এটা ফার্স্ট টাইম, এর আগের বার দেখেছিলাম, এটা বলতে পারো সেকেন্ড টাইম। তো আমাদের এই তিস্তাতে এটা আমার সেকেন্ড টাইম এরকম আর কি দৃশ্য দেখছি আমি। জাস্ট দেখো এই দিকটাতে দেখো কি পরিমাণে জলের স্রোত, মানে এতটা স্পিডে আছে ভাই সাব, মানে এত স্পিডে জলকে আর কি যেতে মনে হয় না, আমি এরকম দৃশ্য আর কি দেখেছি। উফ, লাস্ট দেখেছিলাম তোমার এর আগে যখনকার এখানে বন্যা হয়েছিল তখনকার লাস্ট দেখেছিলাম, তারপরে এসে না আজকে দেখছি এই অবস্থা। তো আমি এখন শ্যুট করছি আমার মোবাইল থেকে, তো জাস্ট দেখো। আর এই হচ্ছে রাস্তার কন্ডিশন। আগেও দেখলাম এক দুটো বাড়ির উপর ভেঙে গেছে তোমার এই বর্ষার কারণেই, বৃষ্টিতে বা এই বন্যার কারণে বলতে পারো। জাস্ট দেখো অবস্থাটা, মানে কি বলবো আর কি। তো যা দেখার তো তোমাদেরকে দেখালাম। তো আজকের মতো ভিডিও এখানে বন্ধ করছি। তো তোমাদের সাথে কথা বলছি নেক্সট ভিডিওতে। Bye bye.